ওম স্ত্রী জাতিতে মাতৃভাব। বিকারের কারণ থাকিতেও যাহাদের চিত্ত চাঞ্চল্য উপস্থিত হয় না, তাহারাই প্রকৃত ধীর ও সংযমী। অর্জুনের ন্যায় তুমিও হইতে পারো। তুমিও তাহার ন্যায় দুস্তর প্রলোভন বারিধি অনায়াসে অতিক্রম করিতে পারো। তুমিও প্রলোভনের দুর্বার আকর্ষণ জাল ছিন্ন বিচ্ছিন্ন করিয়া মুক্তপক্ষ বিহঙ্গের ন্যায় নির্ভয়ে উন্মুক্ত গগনে স্বেচ্ছায় বিচরণ করিতে পারো। অর্জুনকে যাহা বল দিয়াছিল, তোমাকেও তাহা বল দেবে। তোমার হৃদয়েও তাহা অপরিমেয় শক্তির সঞ্চয় করিবে। তোমার অন্তরেও তাহা অটল ধৈর্য, অবিকার্য সংযম প্রতিষ্ঠিত করিবে। শঙ্কানাশিনী মায়ের ছেলেরা কাউকে করে না ভয়। মদন ধনুর ঘন ডঙ্কারে অটল শান্ত রয়। রতিদমনের ভ্রুকুটি হেরিয়া ত্রিলোকের তরে চাহে না ফিরিয়া। গ্রাহ্য করে না আছে কি না আছে দুস্তর রিপুচয়। আপন লক্ষ্যে ছুটি চলি যায়, বজ্র গরজে চরণ তলায়। ফুকারি উঠিল নিঃশ্বাস বায়ু ঝঞ্ঝা গমনে বয়। এ জগতে তোমার আর ভয় কি, ভাবনাই বা কিসের? ছেলে হও, রমণী জাতি তোমার জননী হইবেন, ভয় দূরে যাইবে।